বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
গভীর রাতে দুষ্কৃতী বাড়িতে ঢুকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুনের চেষ্টা এক ব্যবসায়ীকে। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। ঘটনাটি ঘটেছে রবিবার গভীর রাতে Murshidabad এর হরিহরপাড়া থানার রুকুনপুর মাঠপাড়া এলাকায়। জানা যায়, ভুসিমালের ব্যবসায়ী শফিউল মণ্ডল গভীর রাতে বাথরুমে যায়, সেই সময় বাড়ির বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দেয় দুষ্কৃতী। তারপরেই শফিউল মণ্ডলকে বেধড়কভাবে মারধর করতে থাকে ধারালো অস্ত্র দিয়ে। এরপরই এলোপাথারি কুপিয়ে খুন করার চেষ্টা করা হয়। চিৎকার করতে থাকলে প্রতিবেশীরা চিৎকার শুনে ছুটে আসে, সঙ্গে সঙ্গে পালিয়ে যায় দুষ্কৃতী। কী কারণে এই ঘটনা জানা যায়নি।
আমি ধরেন শুয়েই ছিলাম, মোবাইল দেখছিলাম। মোবাইল দেখতে দেখতে একজন আমার ঘরে যেন কে এসছে তাই লাগলো। দিয়ে আমি ঘর থেকে বেরিয়ে কেউ নাই, এই ঘরে ও ঘর দেখলাম কেউ নাই। দিয়ে আমি এবার গ্রিলটা খুলে প্রসাব ফিরতে গেছি, প্রসাবটা ফিরা হয়ে গেছে আর ফিউজ এই কারেন্টটা চলে গেলো। আমি তো ভাবতে পারিনি যে ও যে ফিউজ তুলে নিয়েছে। দিয়ে ধরেন ফিউজ তোলা হয়ে গেছে আর আমি প্রসাব ফিরে উঠব, আর আমাকে ধরেন একবারে এইরকম জায়গায় গিয়ে একটা বর্গার বাড়ি চাপিয়ে দিয়েছে। দিয়ে ধরেন পাকড়া পাকড়ি হয়েছে, 10-15 মিনিট ধরে পাকড়া পাকড়ি হয়েছে। মুখ ঢাকা ছিল, চিনতে পারেনি। একজনকেই ছিল, একজনকেই দেখেছি। আল্লাহ জানে। না, কোনো ঝই ঝামেলা না, কারোর সাথে কোনো কথাও হয়নি। আমি ব্যবসা করি ভুসিমালায়, পাট ফাট খন টন কিনি। সে ওরাই জানে, আমিও তো ভাবছি না। আমার তো ঘরে গেটে তালা মারাই থাকে, তো ঘরে তো ঢুকতে পারবে না, চুরি করবে কী করে? ধরেন 10টা 22-এ, আমি 10টা 22 বেজেছে আর আমি বাড়ি ঘর থেকে বেরিয়েছি। দেখেন এরকম কাজ। না, কোনো কই কী সন্দেহ করবো, কারোর সাথে ঝই ঝামেলা নাই, কিছু নাই, কোনো কারোর সঙ্গে তো ঝই ঝামেলা নাই। একটা তো ডায়েরি লিখতেই হবে। আমি, আমার স্ত্রী, আমার দুই মেয়ে, আমার দুই মেয়ে ঘুমিয়েছিল, আমার স্ত্রীও ঘুমিয়েছিল। এক ঘরে খাটে শুয়ে শুয়ে মোবাইল দেখছিলাম, আর ওরা চৌকিতে শুয়েছিল। আমার হাতে না চিনতে না, মুখ ঢাকাই আছে, মুখ আছে। আস্তে আস্তে বলছে, "এই চিল্লাস নে, চিল্লাস নে", এই কথাটাই বুঝতে পেরেছে। তা বুঝতেও পারিনি যে ওরকম কথা বুঝা চিল্লাছে, আমি কী করে বুঝবো? চাকু ছিল, চাকু দিয়ে খুঁচিছে আর এক বর্গা দিয়ে এইখানটা মেরেছে। নাম সাফিউল মণ্ডল। সাফিউল মণ্ডল, রুকুনপুর মাঠপাড়া।
ঘটনাটা বলতে যতটুকু শুনলাম আমরা এসে, আমরা ওই রামকৃষ্ণপুরের জালসাতে ছিলাম, হঠাৎ করে ফোন এলো যে কেউ নাকি বাড়িতে চোর পড়েছে, খাম করে দিয়েছে। তো তারপরে হসপিটালে আমরা ডাইরেক্ট এসে দেখলাম যে এটা চোরের কাজ নয়, এটা পার্সোনাল কোনো শত্রুতা। যেহেতু ওর বডিতে চাকু মেরেছে সব জায়গায়, মানে গলাতে মারারও চেষ্টা করেছে, আর ওর সঙ্গে পাকড়া পাকড়ি হয়েছে।
তো এটা মনে হচ্ছে পার্সোনাল কোনো শত্রুতা বা ওকে কেউ মার্ডার করতে এসেছিল বা মারতে এসেছিল। রাতে বাড়িতে শুয়েছিল, মোবাইলে সিনেমা দেখছিল, দিয়ে আপনার ওই কারেন্টের ফিউজটা হঠাৎ করে তুলে নেয়। এবার বাইরে দেখতে যায় কে, আর তখন মার শুরু হয়। প্রথম বেলিটে বাড়ি মারে, তারপরে ও চাকু দিয়ে আপনার পুরো শরীরে খোঁচায়, গলাতে মারার চেষ্টা করে, সবগুলোতে দেখলেন। ভিতরে একজন ছিল, বাইরে প্রাচীরের বাইরে হয়তো আরও কিছু লোক ছিল। আমার তো মনে হচ্ছে যে কোনো শত্রুতাই হবে, কারণ যদি চুরি ছিনতাই করতে আসে মানুষকে দেখে পালিয়ে যায়, মানুষকে তো মারে না। তো আমাদের মনে হচ্ছে যেন পার্সোনাল কোনো শত্রুতা, ওকে হয়তো মারার জন্য এসেছিল।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.